চলেন আপনাদের একটা ঝাঁকানাকা নিউজ দেখাই আজকে, সরকারি গাছ কাটিং। ও কাকা, গাছটা কেমন কাটলেন? এটা তো সরকারি গাছ।
হ্যাঁ, সরকারের বাবদ দেবো আমরা তিন ভাগ।
হ্যাঁ,
সরকারের হলো 4 আনা, সরকার 4 আনা, আমরা 12 আনা।
আপনি যে গাছটা কাটলেন,
সয় সম্পত্তি আমার খরচ। হ্যাঁ,
এটা তো আপনার উচিত হয়নি যে এই গাছটা কাটার।
মরা আছে, এটা মরা মানুষ কাটি নিয়ে যাবে, এটা গোরস্থান ঘিরে দেবো।
তো গোরস্থানত ঘিরে দিবেন।
সদস্য ঘর কওয়া আছে, এটা একটা আছে, ওইদিকে একটা আছে, দুটো আছে ওইদিকে।
চাচা আপনি কিছু না করলে আপনার এটা না সার্ভিস চাই, বুঝছেন?
কোথায়?
মানে ভালো কিছু কমে যে গোরস্থানের কথা যেহেতু কইছেন না, সেইভাবেই আর কি ইয়া করিয়ে ছাড়ি দেবো।
হ্যাঁ, গোরস্থানে না বাতি করিয়ে ঘিরমো।
গোরস্থান ঘিরবেন।
হ্যাঁ,
আর যদি মনে মনে যদি শয়তানি থাকে কাকা, তাহলে কিন্তু বুঝছেন আমাকে নয় মিশা কথা বলেন, উপরে আল্লাহ যায় কিন্তু তা আপনাকে জবাব দেওয়া লাগবে। তবে সরকারি গাছগুলো কাটান কিন্তু ঠিক নয়।
কোয়া আছে এই যে
এই যে আপনি যে
সরকারি, এই যে সরকারি গাছ তো আমরা 240 জন সদস্য, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
তার মধ্যে 25 জনের মধ্যে আমি একজন, 25 জনের মধ্যে 25 টাকা তুললে 25 জন আমি বিতরণ করে দেবো, বুঝছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা যে আমার ঘরের নেতারা আছে না, আরো আমার উপদস্থ, তা কইছে তিনটা গাছ দেওয়া নাকি গোরস্থানটা ঘিরমো বাতি করে, এই ডুং দেবো, দিয়ে একখানি উঠে করিয়ে এই যে এই যে
হুম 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 হুম। আমি তো জানি কাকা সচরাচর গোরস্থান হয় হচ্ছে হলো বাঁশ দিয়ে ঘিরে অথবা ইট দিয়ে ঘিরে। আপনার মুখে বা আপনার কাছ থেকে আমি শুনলাম যে কাঠ দিয়ে ঘিরে, যাই হোক ঘিরে অনেক জায়গায় আমি দেখছি ঘিরে।
তিনটে জন্য বাঁশ, অনেকগুলো বাঁশ নাকতেছি, আর এগুলো বলতে বলতে করে ফাড়ি নেই, তাহলে আমার দুটা গাছ দিয়ে আমার কম বেশ হবে,
হুম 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 হুম। ও, এটা অবশ্য ঠিক।
বুঝছেন?
তবে গোরস্থানের জন্য হলে ঠিক আছে, না হলে এগুলাই যে
এই যে চুরি করে বাবার তাকত আছে একটা গাছ কাটা, 200 মানুষের 400 চোখ, ফির আছে 40 জন, 80টে 280টা চোখ আছে একটা গাছ।
হুম হুম হুম।
এখন তো এক কোনার মত কোনা হাবি।